সম্মানিত ভিউয়ার্স, মৌলভীবাজার জেলা বড়লেখা থানা দুই নং দাসের বাজার ইউনিয়নের বালিয়াছা নদীর নৌকা দৌড়ের দৃশ্য দেখরা। কিছু কারণবশত নৌকা দৌড়টা স্থগিত করা হয়েছে। অনেক নৌকা এসেছিল নৌকা দৌড় করার জন্য, বিভিন্ন সমস্যা দেখা দেওয়ার কারণে নৌকা দৌড়টা স্থগিত করা হয়েছে। পরবর্তীতে আশা করা যায় এই বাইশটা আবারও কমিটির সিদ্ধান্ত অনুযায়ী দেওয়া হবে। উপস্থিত কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এটাকে বাতিল করা হয়েছে। ঐতিহ্যবাহী বালিয়াছা নদীর সাতান স্টেডিয়ামের দৃশ্য আপনারা দেখরা। অনেক নৌকা এসেছিল, অনেক নৌকায় ফেরি দিয়েছে, বেশ সৌন্দর্য, অনেক দর্শক এসেছিল। আশা করে সেই আশাটা মানুষের পণ্ড হয়ে গেছে। মানুষের আনন্দ উল্লাসে বোঝা যাচ্ছে নৌকা দৌড়ে মানুষ কতটা আগ্রহী। আপনারা দেখরা গাছের মধ্যেও মানুষ, দর্শকরা উঠেছে এই নৌকা দৌড় দেখার জন্য। ঐতিহ্যবাহী পুরাতন একটি খেলা, ওই খেলা সবখানেই বেশ মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। আর ওই নৌকা দৌড়ে অনেকটা নৌকা অংশগ্রহণ করেছিল। বিভিন্ন সমস্যা থাকার কারণে কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এই নৌকা বাইচটা স্থগিত করা হয়েছে। আশা করা যায় পরবর্তীতে এই নৌকা বাইচটা দেওয়া হবে। জনসাধারণে এই নৌকা বাইচটা দেখব। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের সৌন্দর্য দৃশ্যগুলা তুলে ধরার জন্য ইউটিউব চ্যানেল এস আর টিভির সঙ্গে থাকবা। সবাইকে ধন্যবাদ। দৃশ্যগুলা আপনারা দেখাইলাম। কালকে চেষ্টা করছিলাম এটা লাইভ করার লাগে, লাইভ করতাম, আর এই খেলা না হওয়ার কারণে এটা লাইভ করছি না হিসাবে এই চিত্রগুলো আপনারা তুলিয়া ধরলাম। হই আপনারা দেখবা। অনেক আক্ষেপ করি অনেকে বসেছিল এই নৌকা বাইচ দেখবা। দূর দূরান্ত থেকে অনেক অতিথিও এসেছিল এই নৌকা বাইচ দেখার জন্য। এই অনেক নৌকা নিয়ে মানুষ এসেছিল এই নৌকা দৌড় দেখার জন্য। অনেক নৌকার যে ফেরি দিছি, আমি এই দৃশ্যগুলা ধারণ করছি, ধারণ করিয়া আপনারা হই এই দৃশ্যগুলা দেখাইমু। ঐতিহ্যবাহী বালিয়াছা নদীর আশপাশ বেশ সৌন্দর্য ঘেরা, আর এই এরিয়ত অনেক পানি আর বেশ সুন্দর লাগছে দৃশ্যটা। ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে আপনারা এই দৃশ্যগুলা উপভোগ করলাম। পশ্চিম পাশে আছে বেশ বড় হাওর অঞ্চলের মতো জায়গা, পূর্ব পাশে আছে শিলাবন্দের হাওর, এর চতুর্পাশে আছে অনেক বাড়িঘর।